আমরা এখন দেখব হচ্ছে কিভাবে মাস্কিং করে, Image Masking করে। তো এটার জন্য আমরা একটা সার্কেল নেই, রাউন্ড সার্কেল। আমরা আমরা এতটুকু তো বুঝছি। তারপর যাব হচ্ছে আমরা দেখবো যে কোথায় আমাদের ইমেজ আছে। আমরা ডেস্কটপ থেকে একটা ইমেজ নিয়ে আসি। জাস্ট এইভাবে একটা ইমেজ নিয়ে ড্র্যাগ এন্ড ড্রপ করে ছেড়ে দিলাম। আর এটারে এমবেড করতে হবে, তাই না? এমবেড করবো থেকে? এই যে এই জায়গা থেকে এমবেড করলে ওই যে ক্রস চিহ্ন যেটা, ওইটা চলে যায়। এমবেড করি, দেন এটাকে একটু ছোট করে ফেলি।
কি সার্কেল যেটা আছে, যেটার সাথে আমি মাস্কিং করবো, এটার সাথে একটু ইমেজটা বড় রাখতে হবে, জানি ওই লেয়ারটা ঢাইকে যায়।
হুম, বুঝছেন, সুন্দর বুঝছেন। আমাদের এই যে এই সার্কেলটা, এই সার্কেলটা অবশ্যই হবে ইমেজ থেকে কতটুকু ছোট, বা আমাদের ইমেজটা হইতে হবে সার্কেল থেকে বড়।
ছোট।
আর মাস্কিং করার আগে আমার ইমেজটা যা যাবে হচ্ছে অ্যারেঞ্জ থেকে send to back, that means সার্কেলটা উপরে আসবে আর ইমেজটা যাবে নিচে, ঠিক আছে? তারপর আমি দুটো একসাথে সিলেক্ট করে, দুটো একসাথে কিভাবে সিলেক্ট করছি দেখেন, আমি জাস্ট এইভাবে ক্লিক করছি, তারপরে right button click and make clipping mask, মনে রাখেন হয়ে গেছে আমার ক্লিপিং মাস্কটা হয়ে গেছে।
জি স্যার। রাইট বাটন।
আমি আরেকটা উপায় করতে পারি, সেটা হচ্ছে আমি কন্ট্রোল জেড দিই, কন্ট্রোল জেড দিলে তো পিছনে চলে যায়, তাই না?
হ্যাঁ স্যার।
কন্ট্রোল জেড দিলাম, আমি এটারে কি করব, কন্ট্রোল সি অথবা কন্ট্রোল এক্স, মানে আমি কপি করব অথবা কাট করব। আমি কন্ট্রোল এক্স দিয়ে কাট করি, আমি কিন্তু এটা কাট করছি মানে কি কপি করছি। এখন আমি চলে আসি এই যে এই সার্কেলে, বিকাশ যেটা জানেন না সেটাই বলতেছি। সার্কেলে আসার পরে আপনার কাজ হচ্ছে এটার মধ্যে সিলেক্ট করা অবস্থায় শিফট প্লাস ডি, ডগের ডি ডাবল প্রেস করবেন, শিফট ডি ডাবল প্রেস, একটু ফাস্ট, ঠিক আছে? এখন আপনি কি করবেন, কন্ট্রোল বি ঢুকে গেছে। তারপর আপনি বাইরে ক্লিক করেন, আপনার মাস্কিংটা আইসা পড়ছে, ঠিক আছে?
শিফট ধরে শিফট ধরে ডাবল ডি না স্যার?
হ্যাঁ, শিফট প্লাস লিখে দিতেছে,
Double D.
Shift plus double T.
আর স্যার ছবিটা স্যার প্রথমে কি করছেন, ওই কন্ট্রোল থ্রি দিয়ে ওই উঠে নিছেন আর কি, না হাইড করে নিছেন?
আপনাদের রেকর্ড করা আছে এটা, আর প্রশ্ন করতে হবে না এখন।
কন্ট্রোল এক্স।
আহ দীর্ঘ দীর্ঘ হয়ে যাবে এখন কথা বললে। ঠিক আছে।
হ্যাঁ স্যার।
আচ্ছা, আমি শিফট প্লাস ডাবল ডিটা একটু ফাস্ট প্রেস করবেন, তাহলে এটা হয়ে যাবে। আমি আ- আহ, এখন এটার মধ্যে শ্যাডোটা দেখাই, যেটা রিনা জানে না। শ্যাডো করার জন্য আমি এটা সিলেক্ট করি, সিলেক্ট থেকে চলে যাই হচ্ছে ইফেক্ট, ইফেক্ট থেকে স্টাইলাইজ, দেন ড্রপ শ্যাডো। এখন প্রিভিউ মোডটা অন করে দিবেন, এটার মধ্যে একটা শ্যাডো আসবে। ওই যে একটা শ্যাডো চলে আসছে, দেখছেন?
জি স্যার।
এই শ্যাডোটা আপনার এখান থেকে অপাসিটি কমায় নেবেন, যদি বেশি পরিমাণে লাগে তাহলে এখান থেকে কমায় নেবেন। আমি এটারে টোয়েন্টি পার্সেন্ট দিব, ঠিক আছে। আর এক্স অফসেট এটা যা আছে তা, এইখানে যা আছে তাই থাকুক। আমি এখান থেকে কালারটাও আমি এই যে এখন একটা ব্ল্যাক একটা শ্যাডো আসতেছে না, আমি চাইলে এটারে এই এই কালোর ঘরে ক্লিক করে এটারে অন্য কালারও নিতে পারি। রেড আসছে, দেখছেন?
জি স্যার।
নর্মালি শ্যাডো গুলো একটু কালোই হয়,
হুম।
তাই না?
জি স্যার।
স্যার।
তবে প্রয়োজনের ক্ষেত্রে আপনারা জেনে রাখলেন, যদি প্রয়োজন পড়ে আপনাদের ডিফারেন্ট কালার ইউজ করা, সেক্ষেত্রে করবেন। তো এইখানে যে একটা শ্যাডো আছে, এটা ডার্কনেসটা বাড়ানো কমানোর জন্য আমি এখান থেকে আমি নর্মালি সাজেস্ট করবো আপনার এইখান থেকে ডার্কনেসটা হান্ড্রেড পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট এরকম করে দিবেন, সেক্ষেত্রে এই শ্যাডোটা স্মুথ আসবে। এখানে কিন্তু অনেকটা বোঝা যায় না, কিন্তু এটা যখন আপনি ডিজাইনের মধ্যে রাখবেন, নিচে কোনো ব্যাকগ্রাউন্ড কালার থাকবো, তখন কিন্তু এই শ্যাডোটা সুন্দর স্মুথ দেখা যাবে, বুঝছেন?
জি স্যার।
হ্যাঁ স্যার।
আচ্ছা, আর এক্স অফসেট এবং ওয়াই অফসেট, এটা মানে হচ্ছে এক্সটা যদি আমি এই মুহূর্তে টোয়েন্টি দেই, এই দিকে শ্যাডোটা এই দিকে বাড়বে। আর এটা যদি আমি থার্টি দেই, তাহলে আপনি এগুলো দিয়ে দেখবেন শ্যাডোর ছায়াটা কোন দিকে যায়। দেখছেন এখন আর একটু নিচে নামছে, এটা বাড়ানো কমানোর কারণে। আর এই ব্লারনেসটা ফাইভ থেকে টোয়েন্টি টেন পার্সেন্ট করে দিলে এটা আর একটু ব্লার হয়, জাস্ট এতটুকুই। দেন আপনি ওকে প্রেস করবেন, হয়ে গেছে। ওকে,
জি স্যার।
ঠিক আছে।